আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সঙ্গে মহব্বত জবান খুলে খুলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই মহব্বত জবান খুলে পড়বেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মহব্বতে পড়েন দরুদ, ও মুমিন গণ বসিয়া মদের দরদ শুনছেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, হাবিব, হ্যাঁ আমার বন্ধু, আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না। আপনি হাবিব একবার আমার বাড়িতে আসছেন, সাত আসমান পেরিয়ে সত্তর হাজার নূরের পর্দা পেরিয়ে আমার বাড়ি পর্যন্ত আসছেন, আর সাজিম পর্যন্ত আসছেন। বন্ধু গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জানাই দিলাম, আপনাকে আমি এই শুভ সংবাদটা দিয়ে দিলাম, আপনার যারা উম্মত হবে, ও বন্ধু, আপনার উম্মতরা আজান শোনার সঙ্গে সঙ্গে যারা নামাজে চলে যাবে, নামাজ পড়বে। ফরজ নামাজের সময় যখন তারা রুকু থেকে সিজদায় লুটে পড়বে, সিজদায় গিয়ে যখন তারা বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এমনি ভাবে আমার বান্দা বান্দিরা যখন আমি মহান এই স্বীকারোক্তি দিবে, ও বন্ধু আপনি জেনে নেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির সাথে, আপনার ওই আদরের উম্মতের সাথে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমি নিজেই গিয়ে দেখা করে আসবো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইলেন, ও বান্দা বান্দিরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে, বিশেষ করে তোমরা আসরের নামাজের প্রতি যত্নবান হবে। অন্য আয়াতে আল্লাহ জানাইছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ জানাইলেন, এ বান্দা বান্দিরা, তোমরা বিশেষ করে দুই ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে। একটা হলো সূর্য যখন পশ্চিম আকাশে একেবারে ঢলে যায়, হেলে যায়, ওই ওয়াক্ত নামাজ, তার মানে আসরের নামাজকে এখানে বোঝাইছে। আর একটা ওয়াক্ত নামাজের কথা বোঝানো হয়েছে ফজরের নামাজের। আসর এবং ফজরের নামাজের প্রতি বেশি যত্নবান হও। আর আরো কেন ফজরের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, কেন আল্লাহ ফজরের কথা উল্লেখ করেছেন? ওই ফজরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত রহমতের ফেরেশতারা পর্যন্ত নামাজের শামিল হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এমন ভালো আমলকারী, এমন যারা নামাজি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন, জান্নাত দিয়ে তাদের খুশি করবেন। এমন ব্যক্তিরা যারা জান্নাত পাবে, নামাজ পড়বে, আল্লাহর ফরজ হুকুম মানবে, পাশাপাশি যারা নফল আমল করবে। আর শত মর্তবা দরুদ শরীফ আমরা পড়েছি। এরপর রহমতের সময় রাত্রি তিনটা বাজার পর হুজুর কেবলা যান আশেকান জাকিরান ভাই বোনদেরকে শিক্ষা দিয়েছেন, ওঠো ওঠো জাকেরানো, খুলে দেখো দুই নয়ন, রহমতের সময় বয়ে যাই গো, ঘুমে কেনে অচেতন, ওঠো ওঠো জাকেরানো, খুলে দেখো দুই নয়ন। আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ হো ইয়া রহমান ইয়া। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানাই দিয়েছেন, কুল হাল মিন মুস্তাগফিরিনা বিল আসহার। হ্যাঁ নবী, আপনি বলে দেন, এমন কে আছো তোমরা নিশির শেষ ভাগে ওঠে, রহমতের সময় ওঠে, আল্লাহর কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করবে, কে আসো আসো। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ওই প্রথম আসমানে এসে আল্লাহর বান্দা বান্দিদের জন্য এক শ্রেণীর ফেরেশতারা আছে, তাদের মাথায় রহমতের ডালা দিয়া দাঁড়ে দাঁড়ে ছেড়ে দেয়, যাও কোন বান্দা বান্দিরা আমি আল্লাহর রহমত চাই, যাও তাদেরকে আমার এই অফুরন্ত নিয়ামত, এই রহমত দান করে আসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই রহমত পালন করলো, ফজরের নামাজ আদায় করলো, ফরজ আদায় হয়ে গেল। তরিকতের নিয়মে আমরা ফাতিহা শরীফ পড়ে মোনাজাত করি। এরপরে আরেকটা আমল আছে, সাতশত মর্তবা খতম শরীফ পড়ে আমাদের তরিকতে ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি নজরানা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই আমল যারা করবে, এমন বান্দা বান্দিরা আল্লাহর জান্নাত পাওয়ার পরেও তারা খুশি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাত পেয়েও তারা কি হবে না? খুশি হবে না। এই বান্দা বান্দিরা কেমন যেন উদ্বিগ্ন ভাব থাকবে জান্নাতের মধ্যে। হঠাৎ এসে কে যেন তাদেরকে বলবে, এই তোমরা এমন কেন করছো, তোমরা তো ভালো জায়গা জান্নাতের মধ্যে আসছো। তখন জান্নাতীরা বলবে, কে আপনি, কে আসছেন এখানে? আমাদের আল্লাহ জান্নাত দিয়েছে, যেই জান্নাতের মধ্যে আল্লাহর দিদার নাই, ওই জান্নাত দিয়ে আমাদের কোনো প্রয়োজন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন উনি বলবে, তাহলে কি আল্লাহকে দেখতে চাও তোমরা? বলে হ্যাঁ, আমরা আল্লাহকে দেখতে চাই। তখন উনি বলে দিবেন, ওই মেইন গেটে চলে যাও, ওখান গিয়ে তোমরা বাহিরের দিকে তাকাই দেখো আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায়। মেইন গেট দিয়ে জান্নাতীরা তাকাবে, দেখা যাবে বিশাল বড় এমন একটা প্যান্ডেল। এই প্যান্ডেলের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন হবেন, উনি হবেন সভাপতি, আর ওই মাহফিলের প্রধান অতিথি থাকবেন আপনার আমার নবীকুল কায়নাতের নবী রহমাতুল্লিল আলামিন। অন্যান্য নবী রাসূলরা হবেন বিশেষ অতিথি। বিশাল বড় সেমিনার, ওখানে সব নবীদের উম্মতেরা থাকবে। তবে এই মঞ্চের কাছে একবার সবার সামনে আপনার আমার নবীর উম্মতেরা থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। সর্বপ্রথম ওই স্টেজ চালু হবে কোরআন কারিমের তেলাওয়াত দিয়ে। আল্লাহু আকবার বলেন আমার ভাইয়েরা। আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ তোমার কণ্ঠ অনেক ভালো ছিল, তুমি একটু কোরআন কারিমের থেকে তেলাওয়াত করে শোনাও। আল্লাহ হুকুম করার সঙ্গে সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের হাফেজ হয়ে যাবেন। উনি কোরআন কারিমের থেকে তেলাওয়াত শুরু করবেন, সূরাতুল মুলক উনি তেলাওয়াত করে শোনাবেন। এমন সুন্দর কণ্ঠস্বর শুনে ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো বেহুশ হয়ে পড়ে থাকবে একাধারে। আটশত বছর পার হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলবেন, দাউদ তুমি তো কোরআনের জন্য রক্ত দাও নাই, তুমি তো কোরআনের জন্য দাঁত ভাঙো নাই, আজকে তুমি তেলাওয়াত বন্ধ করো। আমার বন্ধু কই? আমার বন্ধু আজকে কোরআন কারিমের থেকে তেলাওয়াত করে শোনাবে। আমার নবী কোরআন কারিমের থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। আমার ভাইরা, সূরাতুল ইয়াসিন থেকে আমার নবী তেলাওয়াত শুরু করবেন। আমার নবীর তেলাওয়াত শুনে ওই হাসরের ময়দানের লোকগুলো, জান্নাতি মানুষগুলো আরো উন্মাদের মতো হয়ে যাবে, ছাটাছাটি লাফালাফি করতে করতে এক পর্যায়ে তারাও বেহুশ হয়ে যাবে। একাধারে আট হাজার বৎসর পর্যন্ত বেহুশ হয়ে ময়দানে পড়ে থাকবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এরপর আল্লাহ বলবেন, বন্ধু আজকে আপনি তেলাওয়াত বন্ধ করেন, আমার বাণী আমার কালাম আপনার কাছে নিয়ে জিব্রাইল পৌঁছাই দিছে, আপনি সেইগুলো শুনে শুনে মুখস্থ করছেন। আজকে আমি আমার কালাম নিজের মুখে আমার সকল জান্নাতি বান্দা বান্দিদেরকে শোনাবো। জোরে সরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর তেলাওয়াত শুনতে মনে চাই কি চায় না? কথা বলেন, জোরে বলুন, চাই কি চায় না? আমার আল্লাহ শোনাবেন, আল্লাহ তেলাওয়াত করবেন। সূরায়ে আর রহমান থেকে আল্লাহ সুন্দরভাবে তার কণ্ঠে তেলাওয়াত করবেন। তবে কোরআন শরীফের মধ্যে যেইভাবে আছে, আর রহমান আল্লামাল কোরআন খলাকল ইনসান আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ নিজে যখন তেলাওয়াত করবেন, আল্লাহ বলবেন আনার রহমান আল্লামাল কোরআন খলাকনাল ইনসান। এমনি ভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের যখন তেলাওয়াত করবেন, হাসরের ময়দানে জান্নাতি বান্দা বান্দিরা আল্লাহর এই সুন্দর মধুর তেলাওয়াত শুনে একবার উন্মাদের মতো চিল্লা হুল্লা করতে করতে তারাও বেহুশ হয়ে যাবে। একাধারে আট লক্ষ বছর পর্যন্ত ওই ময়দানে সব বেহুশ হয়ে পড়ে থাকবে। জোরে সরে বলবেন কি সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আট লক্ষ বছর পর যখন সকলের হুঁশ ফিরে আসবে, সব মানুষগুলো হুঁশ ফেরার পরে তাকায় দেখবে আল্লাহ নাই, নবী রাসূল নাই, স্টেজও নাই, আর সব মানুষের সঙ্গে দুখানা করে পাখা হয়ে গেছে, পাখা গজাইছে। আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিবেন। এরপরে আবার আল্লাহকে দেখার জন্য তারা পরেশান হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার জন্য যখন পরেশান হবে, আরেকজন ব্যক্তি এসে বলবে, তোমরা ওই দরজা দিয়ে, ওই জানালার ফাঁকা দিয়ে তাকাই দেখো, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই অবস্থা যখন হবে, আরশ আজিম দেখেও তারা খুশি হবে না। সব লোকগুলো ওনরা কি করবে, পাকা হয়ে গেছে। মঙ্গলবার ফজর নামাজের পর আল্লাহর বাড়ি যাবার জন্য তারা উড়াল মারবে। উঠতে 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 সারাদিন চলে যাবে। সূর্য অস্তমিত হলে তারা একটা জায়গায় রেস্ট করবে, ইয়াকুত পাথর দিয়ে তৈরি যেই জায়গা, ওই জায়গার মধ্যে রাত্রি বিশ্রাম করবে। আর ওই জায়গায় সকল জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক পেয়ালা করে জান্নাতের মধ্যে দুধ পান করাই দিবে। সবাইকে জোরে সরে বলুন সুবহানাল্লাহ। রাত্রি চলে গেল, আবার বুধবার সকালবেলা তারা উড়াল মারবে। সারাদিন উঠতে উঠতে আবার বেলা যখন ডুবে যাবে তারা আরেকটা জায়গায় রেস্ট করার জন্য অবস্থান করবে, যেটা লুলু পাথর দ্বারা নির্মিত তৈয়ারি। ওই যা পাথরের রেস্ট হাউসে তারা সবাই রেস্ট করবে। আর ওই রাতে তাদেরকে, ওই জান্নাতি মেহমানদেরকে আল্লাহর পক্ষ থেকে এক পেয়ালা এক কাপ করে মধু আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পান করার ব্যবস্থা করে দিবেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। রাত্রি শেষ হয়ে গেল। বৃহস্পতিবার সকালবেলা আবার উড়াল মারলো। উঠতে উঠতে সারাদিন চলে যায়, সূর্য ডুবে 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 অবস্থা। এমন সময় সব ওই জান্নাতি বান্দা বান্দিরা উড়ে যে তারা আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের উপরে সব স্থান নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। ওইখানে গিয়ে আল্লাহ এবং বান্দা বান্দিদের মধ্যে একটা পর্দা থাকবে, আল্লাহকে দেখা যাবে না। সব মানুষগুলো জান্নাতি বান্দা বান্দিরা পরেশান হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে আল্লাহকে দেখার জন্য। আল্লাহ পর্দার আড়াল থেকে বলবেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়েছি, এরপরে আমি আল্লাহ আমার আরশে আজিম পর্যন্ত উঠিয়ে আনছি, আর কিসের তোমাদের অভাব রইল? তখন তারা বলবে, আল্লাহ আরশে আজিমে এসে আমরা খুশি হই নাই, আল্লাহ আমরা আপনার দিদার চাই, দেখা চাই, এছাড়া আমরা খুশি হতে পারি না। এমন অবস্থা যখন হয়ে যাবে, হঠাৎ করে আল্লাহ বান্দা বান্দিদের মধ্য থেকে, আল্লাহ মধ্য থেকে যে পর্দাটা ছিল ওটা হঠাৎ করে সরে যাবে। সরে যাওয়ার পর আল্লাহর সকল জান্নাতি বান্দা বান্দিরা আমার আল্লাহ সব এক হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহকে দেখবে, এরপরে তারা বলবে, আল্লাহ আলেম ওলামার ওয়াজ করেছে শুনেছি, তারা বলেছে, নামাজের বিনিময়ে তুমি অনেক পুরস্কার দিবা, তোমার ইবাদতের মাধ্যমে তুমি অনেক পুরস্কার দিবা। আল্লাহ তোমাকে না দেখে দেখে আমরা নামাজ পড়েছি, আজকে এই নিয়ামত দিয়েছ আল্লাহ, আজকে আমরা তোমাকে দেখে দেখে তোমার কুদরতি কদমে আমরা একটা সিজদা দিতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ অনুমতি দিবেন, পারমিশন দিবেন, সব বান্দা বান্দিরা আল্লাহর কুদরতি কদমের উপর সিজদায় পড়ে যাবে। কিছু সময় পর আবার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি হাত মুবারক বান্দা বান্দির মাথার উপরে পিঠের উপরে ভোলাই বলবে, বান্দা বান্দিরা, ও বান্দা বান্দিরা, আয় উঠে আয়, আমাকে দেখার জন্য আসছ, আমার সঙ্গে তোরা কথা বলবি সেই জন্য আসছ, আয় আমার সঙ্গে কথা বল, আমাকে দেখ। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি রহমতি হাত মুবারক বাড়াই দিয়া বান্দা বান্দিদেরকে টেনে টেনে উঠাবে। এরপরে আল্লাহ বলবে, ও বান্দা বান্দিরা, তোমরা আমার বাড়িতে আসলাম, আমাকে দেখলাম এবং আমার কুদরতি পায়ের উপর একটা সিজদা দিলাম। আমি আল্লাহ জানতে চাই, একটা সিজদা তোমরা দিলাম, এই সিজদার মধ্যে কতটুকুন সময় অতিবাহিত হয়েছে তোমরা বলো। বান্দা বান্দিরা চিৎকার করে হাউমাউ করে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ মনে হয় কেবলমাত্র সিজদা দিলাম, একটু মুহূর্ত সময় অতিক্রম করে নাই, পার হয় নাই, তুমি আমাদেরকে টেনে টেনে উঠাইলাম, আমাদের সঙ্গে কথা বলবা এই জন্য আমাদের উঠাইলাম, অল্প সময় তোমার কুদরতি কদমের সামনে সিজদায় পড়েছিলাম। আমার আল্লাহ ডেকে বলবেন, বান্দা বান্দিরা, আমাকে দেখে দেখে যে সিজদা তোমরা করলাম, এই সিজদার মধ্যে এক দুই ঘন্টা না, এক দুই দিন না, এক দুই সপ্তাহ না, এক দুই মাস না, এক দুই বৎসর না, একশো দুইশো বৎসর না, এক হাজার দুই হাজার না, এক লক্ষ দুই লক্ষ না, এক কোটি দুই কোটি না, একটা সিজদার মাধ্যমে তোমরা একাধারে নব্বই হাজার কোটি বৎসর অতিক্রম করেছো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমি শুধু জানতে চাচ্ছি যে এই আল্লাহ রব্বুল আলামিনকে দেখে তার বাড়িতে গিয়ে তার কুদরতি কদমের সামনে সিজদায় পড়া, এইটা আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? নামাজ পড়া না না পড়া? কথা বলেন, পড়া না না পড়া?
তরিকতের আমল নফল আমল কইরা না না কইরা? কথা বলেন ঠিক না বে ঠিক? হুজুর কেবলার হুকুম মাইনা না না মাইনা? হুজুরের হুকুম যদি না মানতে পারেন সিজদা তো দূরের কথা, কিছুই পাবেন না। কথা বলুন ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? এই জন্য আমি সকলকে অনুরোধ করব, নিয়মিত সকলে নামাজ পড়বেন। আল্লাহর হাবিব ওই যে মিরাজ থেকে তার হাবিবকে দিয়েছিলেন যে নামাজ, যে নামাজের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে পরিচয় হয়, দেখা হয়, দিদার হয়, ওই নামাজ আমরা পড়ব ইনশাল্লাহ। ওই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখব। এই আশা নিয়ে, এই বাসনা নিয়ে আজকের মতো আমি গুনাহগার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।